নতুন একটি রেসিপি নিয়ে Susmita's KITCHEN সবাইকে স্বাগত। আমাদের আজকের রেসিপি lau chingri। প্রচণ্ড গরমে একদম কম তেল মশলায় এইভাবে lau chingri বানালে ভাত বা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুব কম সময়েই বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই lau chingri recipe। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। lau chingri বানানোর জন্য এখানে নিয়েছি চিংড়ি মাছ। একটু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। সামান্য নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা lau নিয়েছি। লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়ে প্রথমে একটু বড় টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট টুকরো করে কেটে নিতে পারেন, কিন্তু lau একদম ছোট টুকরোর থেকে সামান্য একটু বড় টুকরো করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। লাউগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব এক চা চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প পরিমাণে জল। এবারে লাউয়ের সাথে নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নেব। ঝালের পরিমাণ নিজেদের ইচ্ছে মতো। লাউয়ের সাথে খুব বেশি ঝাল কিন্তু ভালো লাগে না, তাই লঙ্কার পরিমাণও কম দিয়েছি। অতিরিক্ত গরমে lau এইভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য সেদ্ধ করে নেব। দু মিনিট হয়ে গেছে। এবারে lau একটু নাড়াচাড়া করে নেব। আমি lau কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি, হাফ সেদ্ধ করে নিয়েছি। lau আবার বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে কিন্তু অতটাও ভালো লাগে না। এবারে লাউগুলোকে একটা বাটিতে ঢেলে নেব। কড়াই আবার খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে নিয়ে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচফোড়ন। ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। ফোড়ন হালকা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব হাফ চামচ রাঁধুনি আর দিয়ে দেব হাফ চামচ আদা কুচি। আমি আদাটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবারে আদাটাকে সামান্য ভেজে নেব। এবারে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এখন ফোড়নের সাথে চিংড়ি মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে চিংড়ি মাছগুলোকে কিন্তু ভাজবো না, না হলে পরে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। আমার বানানো চিংড়ি মাছ বা অন্য মাছেরও আরও অনেক রেসিপি আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। চিংড়ি মাছগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এবারে দিয়ে দেব সেদ্ধ করে রাখা lau.
দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। আপনাদের ইচ্ছে হলে চিনি নাও দিতে পারেন। এখন লাউ সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। লাউয়ের মধ্যে যেহেতু অল্প জল আছে, তাই সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে রান্না হতে দেব। মাঝে মাঝেই লাউ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। লাউয়ের জল অনেকটাই শুকিয়ে এসেছে, কিন্তু তাও অল্প জল আছে, তাই আরও একটু শুকিয়ে নেব। লাউয়ের জল পুরোপুরি শুকিয়ে এসেছে। সামান্য একটু জল রাখতেই হবে, তাই জল আর শুকানোর কোনো দরকার নেই। এবারে লাউয়ের মধ্যে একটু বাইন্ডিং আনার জন্য দিয়ে দেব এক চামচ ময়দা। এখন লাউ আর ময়দা ভালো করে মিশিয়ে নেব। লাউয়ের মধ্যে একটু হলেও সামান্য ময়দা মিশিয়ে দিলে বেশ একটু মাখা মাখা ভাব আসে। এই সময় নুনের পরিমাণ দেখে নিতে হবে। লাউয়ের সাথে ময়দা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতাগুলো লাউয়ের সাথে মিশিয়ে নেব। ধনেপাতা লাউয়ের সাথে মিশিয়ে নিয়ে আর কিন্তু রান্না করব না, না হলে ধনেপাতার যে সুন্দর একটা গন্ধ আছে সেটা একটু কমে আসবে। তাহলে রেডি আমাদের একদম কম তেল মশলায় বানানো লাউ চিংড়ির রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।